আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে সারা দিন ব্যাপী চলবে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। এত সুন্দর মিরর ওয়ার্কের, গ্লাস ওয়ার্কের কাচুবি ড্রেসগুলোর প্রাইস আপনারা কিন্তু হচ্ছে যেটা 1200-1300 টাকা করে আমরা দিতাম, সেই ড্রেসের উপর ডিসকাউন্ট চলতেছে বিল্লাল এন্টারপ্রাইজে। আপনাদের কাছে আমরা 1250 টাকা বা 1200 টাকা দিয়েছিলাম, সেই ড্রেসটা যদি এখন আপনি 850 টাকার মধ্যে পেয়ে যান, তাহলে তো এর চেয়ে বড় খুশির খবর হতেই পারে না, তাই না? সম্পূর্ণ গ্লাস ওয়ার্কের মধ্যে মিরর ওয়ার্কের ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকার মধ্যে। ও মাই গড, তো ফার্স্ট ক্লাস একটা ড্রেস চলে আসবে সম্পূর্ণ। এখানেও কিন্তু হচ্ছে মিরর ওয়ার্কের মধ্যে রিয়েল স্টোন, সবচেয়ে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট হবে এটা। ওইটাই ভালো লাগে। এই ড্রেসটা কি কোনো রকম হাতছাড়া করা যায়? আমার মনে হয় না। এই ড্রেস অনলি ফর 850 টাকা দিচ্ছে আপনারা আমার প্রাণের প্রিয় শপের থেকে, বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। হচ্ছে দোপাট্টা অনেক সুন্দর হচ্ছে মাস্টার কালারটা। আগে পরে যারা 1200 টাকা করে নিয়েছেন, আমরা কিন্তু হচ্ছে শুধুমাত্র এটা যারা লাইভ শেয়ার করতেছে, ভিডিও শেয়ার করতেছে, তাদের জন্য শুধুমাত্র এই অফারটা দিয়েছি। লাইভটা পাওয়ার সাথে সাথে, ভিডিওটা পাওয়ার সাথে সাথে একটু শেয়ার করে রাখবেন যাতে হারিয়ে না যায়। এত সুন্দর ড্রেসটা, এত সুন্দর হচ্ছে কালারটা, ফার্স্ট ক্লাস একটা ড্রেস হবে, সম্পূর্ণ গ্লাস কাচুবি কাজ করা। এই ড্রেসটা হচ্ছে এমন একটা ড্রেস যেটা 1250 টাকা ছিল, এখন সেটা 850 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ কাচুবি ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। একটু কোনো রকমের হাতছাড়া করা যাবে। দেখেন কত সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, সম্পূর্ণ ডিজাইন কালার একেবারে ভালো ফেব্রিক্সের মধ্যে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র কত? মাত্র 850। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সম্পূর্ণ পারফেক্টলি একটা কালার কম্বিনেশন, এটা চলে আসবে। একটু সুপার দুপার কালার, তো সম্পূর্ণ কাচুবি ওয়ার্কের মধ্যে, এখানে কিন্তু সম্পূর্ণ কাচুবি কাজ করা, ডিজাইনটা কালারটা সবচেয়ে বেস্ট হবে এই ড্রেসটা। সুপার দুপার একটা কালার, এখানে কাচুবি ওয়ার্কের মধ্যে। আসলে ড্রেসগুলো যেটা দেখি ওইটাই ভালো লাগে বোন, অনেক সুন্দর লাগে। সম্পূর্ণ কি থাকবে? সম্পূর্ণ এখানে সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, ডিজাইন, তারপর হচ্ছে এখানে হচ্ছে সম্পূর্ণরূপে কি থাকবে? সম্পূর্ণ কাট ওয়ার্কের কাজ। তারপরে এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট মাশাআল্লাহ। কি যে সুন্দর হচ্ছে কালারটা, কি যে সুন্দর হচ্ছে কম্বিনেশনটা, সবচেয়ে বেস্ট হবে এই ড্রেসটা। কিন্তু হচ্ছে সম্পূর্ণ বুটিক্সের ড্রেস, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, কাট ওয়ার্কের কাজ করা। ফাইনালি এটাও কিন্তু সুপার হিট, 850 টাকা ধামাকা প্রাইজে পাচ্ছেন। তো এই ড্রেসগুলো হচ্ছে অনেক দামি দামি ড্রেস যেহেতু, তো আপনারা কিন্তু স্টক যেহেতু লিমিটেড, একটু ঝটপট করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সুপার দুপার কালার কম্বিনেশনটা দেখেন, সম্পূর্ণরূপে কম্বিনেশনটা দেখেন, কাট ওয়ার্কের কাজ করা, ডিজাইন পারফেক্টলি, এই কালারটা সুপার কালার, সেম প্রাইজে পাচ্ছেন। সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা ড্রেসও কিন্তু হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, এটাও ফাইনালি বেস্ট। এখানেও কিন্তু হচ্ছে সম্পূর্ণ কাজছবি কাজ করা, তারপর হচ্ছে এই ডিজাইনটা সুপার হিট। আসলে এই ড্রেসগুলো হচ্ছে সম্পূর্ণ পারফেক্টলি হবে, যেহেতু শপে এসে ভিজিট করে নেন সবচেয়ে ফেভারিট হবে। এটাও কিন্তু হচ্ছে অনলাইনে যে ভাইরাল ড্রেসটা, যে বুটিক্সের ড্রেস, কাজছবি ওয়ার্কের ড্রেস, এটাও কিন্তু হচ্ছে আগামীকালকে পেয়ে যাবেন কত টাকায়? মাত্র 850 টাকার মধ্যে। পর্যন্তই, আবারও দেখা হবে নিত্য নতুন কালেকশন নিয়ে। সবসময় ভিডিওটা পেলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।